আসসালামু আলাইকুম। আবারও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি এনএপিডিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে N A P D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে বিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, আর প্রত্যেকটা ক্যাটাগরিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এক নম্বর হিসাব সহকারী কাম কোষাধ্যক্ষ তেরোতম গ্রেড একজন লোক নিয়োগ দিবে, বিজ্ঞান অথবা ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি লাগবে। দুই নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, আর ষাট লিপিতে বাংলা এবং ইংরেজিতে ষাট ও আশি শব্দের গতি থাকতে হবে, আর কম্পিউটার মুদ্রাক্ষরে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তিন নাম্বার কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। চার নম্বর বার্তাবাহক একজন লোক নিয়োগ দিব, অষ্টম শ্রেণী পাশ হলেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই পদটিতে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি খুবই ছোট একটি সার্কুলার, আর আমি আপনাদেরকে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।